যাচ্ছে। এই দেখো, ও তেরি কই দেখেছো? হাই বন্ধুরা, কেমন আছো সবাই? অবশ্যই ভালো আছো। তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন আছো। তো আমি আজ আবার মাছ ধরতে চলেছি, আজ কাছাকাছি মাছ ধরতে চলেছি। তো সেখানটায় আমি কাল দেখে এসেছিলাম, মানে এখান থেকে মাছগুলো গিয়েছে, তো এখানটার যে জল আছে সব জায়গায় কম বেশি মাছ আছে। তো আমি সেটাই আজ দেখাবো, একটুখানি জায়গা, সেখানটায় কত পরিমাণে মাছ। আমি আমার রুমের কাছেই আছে, আমি হেঁটে হেঁটে যাব, হেঁটে গিয়ে সবাইকে দেখাবো। আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থেকো সব সময়ের জন্য। আর যারা আগে থেকেই আছো তাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, এটাই ভালো লাগে। অবশ্যই একটা কমেন্ট করলে আমার ভালো লাগে যে না ভিডিওটা দেখে সবাই, বাকি দেখে ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করে জানায়, সেটা পড়ে আমার খুব ভালো লাগে। আজ যাচ্ছি, এই দেখো বালতি নিয়ে নিয়েছি। আজ বালতিতে মাছ রাখবো, কারণ আগের দিনকারা মাছ আমার মরে গিয়েছে। আর ছিপটা নিয়ে নিয়েছি এই, আজ আর বড় ছিপ নেবো না, কেন বড় ছিপ নেওয়ার কোনো জায়গা নেই, ছোট একটুখানি জায়গা, এটা কুঞ্চি কেটে করা হয়েছে। আর যাওয়ার পথ তো দেখতেই পাচ্ছ, এই আমার যাওয়ার পথ। চলো তাহলে মোটামুটি আস্তে আস্তে সবার সঙ্গে বেশি কথা না বলে এগিয়ে যাই। আমার বালতির ভিতরে কি কি আছে সেগুলোও দেখাবো। এই দেখো, এটা আছে খাবার, আর এটা আছে একটা ট্রাইপড আছে, জলের বোতল আছে, আর কিছু বসি আছে। আবার তোমরা ভাবতে পারো বালতির ভিতরে মাছ আছে, সে কারণে আমি এটা দেখালাম। চলো তাহলে একদম যেতে যেতে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি কি না যাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে আমার সেই বেরোনোর জায়গা, এখানটা দিয়েই বেরোই, এসে বেরোনোর জায়গা। আজ যাবো রাস্তার অপোজিটে। এটা বিল্ডিংয়ের আরেকটা ব্রিজ আছে, এটাও খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। এটা আছে বিল্ডিং, এই বিল্ডিংয়ে জল হয়ে গিয়েছিল তখন এই বিল্ডিংয়ে আমরা ছিলাম, যখন জল হয়ে যায় তখন এসে এটাই ছিলাম। চলো তাহলে আগে যেতে যেতে দেখা হচ্ছে। আমি রাস্তা দিয়ে হাঁটছি, আমাকে একটুখানি রাস্তা দিয়ে হাঁটতে হবে। এটা হচ্ছে মেইন রাস্তা, আমি যেখানটায় থাকি একদম তার পাশে হচ্ছে মেইন রাস্তাটা। আমি আমাদের রোড থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে রাস্তাটায় উঠলাম। এবার এদিকটা আমি নেমে যাব।
চলো জঙ্গলপুরি যাচ্ছি, জঙ্গলপুরি একদম একটুখানি জায়গা, শুধু জায়গাটা দেখবে বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে। কেন সুন্দর জায়গার কথাটা বলবো না, কেন বাগান বাগান আগান চিরেই যেতে হচ্ছে। এখানটায় সব জায়গায় জল হয়ে গিয়েছিল জলের সময়। দেখেছো বন্ধুরা কোথা দিয়ে যাচ্ছি দেখো, পুরো একটুখানি জায়গা, সেখানটায় মাছ। আমি চলে এসেছি কাছাকাছি, শুধু দেখবে জায়গাটা, কমেন্ট করে বলবে কেমন জায়গা। এই দেখো, এই হচ্ছে জায়গা, দেখেছো জল পুরো একদম লাল করে ফেলেছে, মানে এত পরিমাণে মাছ এখানটায়, খুব পরিমাণে মাছ, খুব ধারণার বাইরে এতটা মাছ। দেখেছো মাছে কি করছে, একটুখানি জল কিন্তু। ওই দেখো মাছ উঠছে। ঠিক আছে, তাহলে বন্ধুরা আর বেশি কথা বলবো না, আমি মাছ ধরার দিকে এগিয়ে যাব। আমি এখন সব কিছু রেডি করে নিই। ওকে চলো। জল নিয়ে নিলাম মাছ রাখার জন্য। এটা একটু কাছাকাছি রেখে দিই, তাতে আমার সুবিধা হবে। আমি এবার এটা লাগিয়ে নেব। চলো তাহলে আমি সব কিছু রেডি করে নিই, তারপর বড়শি ফেলে সবার সঙ্গে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, এটা হচ্ছে ফার্স্ট আমি ফেলছি, দেখা যাক কি হয়। এই দেখো বন্ধুরা, এই যে একটা উঠে গিয়েছে কই মাছ, দেখেছো? দেখো এটা কিন্তু ডাইরেক্ট হচ্ছে, আমি স্ট্যান্ড লাগিয়ে দিয়েছি। চলো এটাকে রেখে নিই। এই দেখো বন্ধুরা, আমি আবার ফেলছি, যা কোথায় খাচ্ছে না, আমি এদিকটা এবার ফেলি। দেখো বন্ধুরা, ওই দেখো, ওই দেখো নিয়ে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো নিয়ে যাচ্ছে, টানলেই উঠবে মনে হচ্ছে। এই দেখো কই মাছ, দেখেছো? কইর কালারটা দেখো কত সুন্দর, কিন্তু সাইজটা ছোট, কালারটা খুব সুন্দর। চলো এটাকেও রেখে নিই। চলো ওদিকটায় বড় কই মাছ উঠছে, একটু ফেলে দেখি। আবার খাচ্ছে, আবার খাচ্ছে, দেখো বন্ধুরা নিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখো, ও তেরি যা, এই দেখো কই মাছ, দেখো কত বড় কই মাছ, দেখেছো বন্ধুরা? কত বড় কই মাছ, এত বড় কই মাছ, এই দেখো, দেখেছো কত বড় কই মাছ, খুব ভালো লাগছে। চলো একেও রেখে নিই। হ্যাঁ, আমি সেটার পরে আবার রেডি করে নিয়েছি, আমি আবার ফেলবো, দেখা যাক কি হয়। ফেললাম, যা ফেলতে না ফেলতে আবার খাচ্ছে। ওই দেখো আবার উঠে গিয়েছে। চলো তাহলে এটাকেও রেখে নিই। এই দেখো বন্ধুরা আরও একটা তুললাম, কই মাছ সব। চলো তাহলে একে রেখে নিই। দেখেছো? দেখো একেও রেখে নিই। এই দেখো বন্ধুরা আবার কত বড় খানা উঠলো, চলে যাচ্ছিল, আমি ঠিক ধরে নিয়েছি। এই দেখো সব রাখছি এই যে বালতিতে, দেখেছো? খুব খুব মজা লাগছে, শুধু ফেলছি আর তুলছি। চলো আবার ফেলি, দেখি কি হয়। ওই দেখো বন্ধুরা খাচ্ছে।
যা পালালো, ছোট্ট একখানা উঠলো, ঠিক আছে? চলো রেখে নিই। এই তো বন্ধুরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, টানলেই উঠবে, খাওয়া কমপ্লিট ওর, ঠিক আছে? দেখো, এই দেখো, চলো এটাকেও রেখে নিই। বন্ধুরা আরেকটা বড় কই উঠলো, বড় কই, বড় কই, দেখেছো? চলো রেখে নিই। তবে বন্ধুরা একটা জিনিস খুব খারাপ লাগে, সেটা হচ্ছে কি, তোমরা ভিডিও দেখো, সব কিছু করো, ঠিক আছে, আমারও খুব ভালো লাগে ভিডিও বানাতে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, এটা খুব খারাপ লাগে বন্ধুরা। সাবস্ক্রাইব করলে ভিডিও করতে আরও ভালো লাগে, এটা তো সবাই বোঝো, ঠিক আছে? প্রতি টানে টানে উঠছে। ও তিরি, বিশাল বড় কই, বিশাল বড় কই, দেখো বন্ধুরা, খুব বড় কই, এই দেখো অনেক বড় কই, ঠিক আছে? চলে যাবে, চলে যাবে, চলো রেখে দিই। তাহলে চলো বন্ধুরা, আজ মাছ ধরা শেষ। তাহলে আজ এই পর্যন্ত। মাছগুলো দেখাচ্ছি, চলো মাছগুলো একটু দেখিয়ে নিই কতগুলো মাছ পেলাম। আমি আগে থেকে জলটা কমিয়ে নিয়েছি। এই দেখো মাছ, দেখেছো বন্ধুরা, এতটা মাছ পেয়েছি, অনেকটা মাছ পেলাম। দেখো কই মাছ শুধু, দেখেছো? দেখো কই মাছের সাইজ খানা।
দেখো খুব বড় বড় কই। তাহলে বন্ধুরা কই মাছের সাইজটা দেখো, সেই বড় সাইজ। তাহলে চলো বন্ধুরা আজ এই পর্যন্ত। অবশ্যই যারা যারা নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, যাতে সবার আগে নোটিফিকেশানটা চলে যায় তোমাদের কাছে ভিডিও অন করলেই। আর যারা আছো অলরেডি বন্ধু, সবাই মোটামুটি লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে। কমেন্টগুলো অবশ্যই আমার পড়তে ভালো লাগে। আজ এ পর্যন্ত, ওকে, টাটা।